কোর্সে এর মধ্যে আমরা বইয়ের অনুশীলনী এবং অনুশীলনীর বাহিরে প্রথমে যে অঙ্কগুলো থাকে যেগুলো করা নেই সেই অঙ্কগুলো আমরা সলভ করব, কেমন? তো আমাদের সাথে থাকতে হবে এবং সর্বপ্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পেজটাকে লাইক দিতে হবে বা ফলো বাটনে ক্লিক করতে হবে। আজকের ক্লাস নাম্বারটা হলো 1। আমরা সেটা কি, আজকে ক্লাস নাম্বার 1-এর আলোচনার বিষয় হলো আজকে থাকবে গুণ, গুণ আলোচনা করব। তো গুণে কি কি গুণ আছে একটু খেয়াল করো। 1 নম্বরে আছে গুণ করো, 2 নম্বরেও আছে গুণ করো, 3 নম্বরে আছে সহজ পদ্ধতিতে গুণ করো, 4 নম্বরে আছে খালি ঘরে বসাও এবং 5 নম্বরে একটা অঙ্ক আছে। এর মাধ্যমে আমাদের অধ্যায় 1 কি হয়েছে, শুরু বা শেষ হয়েছে। সো আমরা কিভাবে অধ্যায় 1-এর এই গুণগুলো করব সেটাই এখন দেখার বিষয়। আমরা এখন গুণ শুরু করব। যদি গুণ পেরে থাকি তাহলে তো ভালো, আর যদি না পারি তাহলে আমরা করব। চলো 1 নম্বর অঙ্কটা দিয়ে আমরা শুরু করি। তোমাদের 1 নম্বর অঙ্কটায় আছে কি 123 গুণন 321। 100, তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এই যে লিখতে হবে 123 আমরা লিখব, তার নিচে লিখব, আমরা ঠিক নিচেই লিখব 321। আমি একটু তোমাদেরকে এখানে দেখাচ্ছি, পরে আমি বোর্ডে নিয়ে যাব। এই যে আমরা উপরে নিচে লিখলাম, প্রথম সংখ্যাটা উপরে, পরের সংখ্যাটা নিচে লিখলাম, তাই তো? আচ্ছা, এবার আমরা কি করব, আমরা এই 1 দিয়ে অর্থাৎ প্রথম সংখ্যাটা দিয়ে উপরের এই তিনটাকে গুণ করব। তাহলে 1 দিয়ে যদি আমরা 3কে গুণ করি, আমি একটু কালারটা চেঞ্জ করে নেই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, কারণ আলাদা কালার হলে লিখতে সুবিধা। তাহলে 1 দিয়ে 3কে গুণ করলে কত আসে, 3ই আসে। ওকে, আবার 1 দিয়ে 2কে গুণ করলে কত আসে, 2 আসে। ওকে, 1 দিয়ে 1কে গুণ করলে 1ই আসে। তাহলে আমরা একটা সংখ্যা দিয়ে গুণ করছি, কত দিয়ে, 1 দিয়া। 1 দিয়ে গুণ করার কারণে আমরা এই সংখ্যাগুলো লিখেছি। এখন এই একটা সংখ্যা দিয়ে গুণ করার কারণে আমরা নিচে এখানে একটা গুণ চিহ্ন দিতে পারি অথবা শূন্য দিতে পারি। এবার আমরা 2 দিয়ে গুণ করব। 2 দিয়ে এই তিনটা সংখ্যাকে গুণ করতে হবে। 2 দিয়ে 3কে গুণ করলে কত আসে, 3কে গুণ করলে আসে 6, 3 দুগুণে 6। 2 দিয়ে 2কে গুণ করলে কত আসে, 2 দুগুণে 4। হ্যাঁ বন্ধুরা, এবার 2 দিয়ে 1কে গুণ করলে আসবে কত, 2 1কে 2। এটা দিয়েও গুণ শেষ করলাম, এবার বাকি রইল কত, 3। তাহলে এই যে দুটা দিয়ে গুণ শেষ করার কারণে এখানে দ্বিতীয় সংখ্যার নিচে একটা ক্রস চিহ্ন আসবে। এবার আমরা 3 দিয়ে আবার এই তিনটা সংখ্যাকে গুণ করব। তাহলে 3 দিয়ে 3কে গুণ করলে কত আসে, 9। ওকে, 3 দিয়ে 2কে গুণ করলে আসে কত, 6। আচ্ছা, 3 দিয়ে 1কে গুণ করলে আসে কত, 3 1কে 3। এই হলো তিনটা আমাদের তিনটা সংখ্যা নিচের এই তিনটা গুণক দিয়ে এই তিনটা গুণকে গুণ করা হলো। এবার আমাদের কাজ হলো যোগ করা। তাহলে এখানে আছে কত? এখানে আছে এই বরাবরে 3 বসে যাবে। আচ্ছা, এখানে আছে 6 আর 2 কত হবে? 8 হবে। আচ্ছা, এখানে 9 4 আর 1, তাহলে 9 আর 1 10 আর 4 14, 14-র এখানে বসবে কত? 4। হাতে আছে কত? 14-র 4, হাতে আছে 1, তাহলে 6 আর 2 কত? 8, আর হাতের 1 9। এবার আমাদের 9 বসছে, হাতে কিছু নাই, তাহলে এখানে 3 আছে, 3-এর 3 বসে যাবে। তাহলে এই 1 নম্বর অঙ্কটা 123কে 321 দিয়ে গুণ করলে যেটা আসে সেটা হলো এই 39,483। এটা হলো 1 নম্বরের রেজাল্ট। আমরা নিশ্চয়ই 1 নম্বরটা বুঝতে পেরেছি। তোমরা যারা অঙ্ক করতে চাও তারা এটাকে তুলে নিতে পারো। এবার আমরা অঙ্কটা কি আছে আমরা একটু এই পাশে করি। 2 নম্বর অঙ্কটা আছে 498, 498, এটাকে গুণ করব কত দিয়ে? গুণ করব হলো 576 দিয়ে, 576 দিয়ে, 576 দিয়ে গুণ করলে ঠিক আগের অঙ্কটার মতোই আমরা এবার 6 দিয়ে এই তিনটা সংখ্যাকে গুণ করতে হবে। 6 দিয়ে 8কে গুণ করলে কত আসে? 6টা 48, 48-এর এখানে বসবে কত? 8, হাতে রয়েছে কত? 4, হাতে কিন্তু 4 রয়ে গেছে। হ্যাঁ, এই হাতে যেটা আছে এটা মনে রাখতে হবে। 6 দিয়ে 9কে গুণ করলে হয় কত? 6 নং 54, 54 এবং 4 যোগ করলে হয় 58, 58-র কত বসবে? 8, হাতে রইল কত? 58-র 8 বসলে হাতের থাকে কিন্তু 5, এই হাতের জিনিসটা মনে রাখতে হবে। এবার 6 দিয়ে 4কে গুণ করলে 4 6 24, 24 আর 5 কত আসে? 24 আর 5 29। এবার 29-এর 29ই বসবে, কেননা বামে আর কোনো সংখ্যা নাই। ঠিক বরাবরের মতো এবার একটা সংখ্যার নিচে আমরা ক্রস দিব, কারণ একটা সংখ্যা দিয়ে গুণ করা শেষ। এবার পরেরটা দিয়ে গুণ করব। 7 দিয়ে যদি গুণ করি 7 আটা কত? 56, 56-র বসবে কত? 6, তাহলে এই হাতে থাকে কিন্তু 5, এই 5 আছে যে। তারপরে 7 দিয়ে 9কে, 7 নং 63 আর 5, 63 আর 5 কত হয়? 68। এই 68-র এখানে বসবে কত? 8। তাহলে এবার হাতে রইল কত? এবার হাতে রইল 6, 68-র 6 রইল। তাহলে এবার 7 দিয়া 4কে, 4 7 কত? 28, 28 আর 6 কত আসে? 34। এই 34-এর কিন্তু 34ই বসে যাবে, কারণ বামে আর কোনো সংখ্যা নেই। যেহেতু দুইটা সংখ্যা দিয়ে গুণ করা শেষ, এবার দুইটা সংখ্যার নিচে আমরা ক্রস দিব। এবার 5 দিয়ে গুণ করি, 5 আটা কত? 5 আটা 40, 40-এর 0, হাতে থাকে কত? হাতে থাকে বন্ধুরা 4, হাতে রইল 4। এবার 5 নং 45 আর 4 কত? 49, 49-এর বসবে কত? 9, 49-এর 9 বসলেও হাতে থাকে কত? 49-এর 4ই থাকে। এবার 5 দিয়ে 4 5 20 আর 4 কত আসবে? 24। একটু সামনে চলে যাবে, বরাবর লিখতে হবে 24। এবার আমাদের কাজ হলো যোগ করা। তাহলে এবারে আছে কত? 8, এখানে বসবে 8।
8 আর 6 14, 14-র বসবে কত? 4, হাতে কত? 14 4 বসলে হাতে 1, 9 আর 1 10 আর 8 18, 18-র বসবে 8, হাতে কত? 1, 9 আর 1 10 আর 4 14 আর 2 কত? 16, 16-র বসবে কত? 6, হাতে 1, 3 আর 1 4, 4 আর 4 কত? 8, হাতে 1 নাই, 2 এর 2। তাহলে 2 নম্বর অঙ্কটার রেজাল্ট হলো 2,86,848। এটা হলো 2 নম্বর অঙ্কটার রেজাল্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা 3 নম্বর অঙ্কটা করতে যাব। তাহলে আমরা একটু 3 নম্বর অঙ্কটা করার আগে এটা একটু ক্লিন করে নেই। তাহলে 3 নম্বর অঙ্কটায় কি আছে? 3 নম্বর অঙ্কটায় আছে 408 গুণ 203, 408 গুণ 203। আমরা এটা করব। তবে আমরা এই 408 গুণ 203কে যদি করতে যাই, আমরা 408 গুণন হলো কত? 203। এবার আমরা এই একটা দিয়ে আরেকটাকে গুণ করব। আচ্ছা বন্ধুরা, আমরা কি জানি 0 দিয়ে কাউকে গুণ করলে রেজাল্ট কত আসে? হ্যাঁ বন্ধুরা, 0 দিয়ে গুণ করলে রেজাল্ট আসে 0। তাহলে 3 দিয়ে 8কে গুণ করলে কত আসবে? 3 8 24, 24-এর বসবে কত? 4। 3 8 24-এর 4, হাতে রইল কত? 2, হাতে কিন্তু 2 রয়ে গেল। এবার 3 দিয়ে 0কে গুণ করলে কিন্তু 0ই আসে, আর শূন্যের সাথে 2 যোগ করলে কিন্তু 2 বসবে। ওকে, এবার 3 দিয়ে 4কে গুণ করব, 3 4 কত? 12। এই হলো প্রথম একটা দিয়ে গুণ করা শেষ। এবার আমরা এখানে ক্রস দিব নিয়ম অনুযায়ী। এবার এই 0 দিয়ে যদি গুণ করি, এই তিনটা সংখ্যাই কিন্তু 0 হয়ে যাবে, কারণ আমরা জানি 0 দিয়ে কাউকে গুণ করলে রেজাল্ট আসে কত? 0। তাই আমরা তিনটা 0 বসালাম। এবার আমরা যে কাজটা করব, দ্বিতীয় সংখ্যাকে ক্রস দিব। এবার 2 দিয়ে গুণ করব, 8 দুগুণে কত? 16, 16-র 6, হাতে রইল কত? 1, 2 0 গুণে 0 আর 1, একের একই বসে যাবে। এবার 4 দুগুণে কত? 8। 0 থাকলে গুণ করা খুব সহজ, কারণ কি ঝামেলা নাই, রেজাল্টটা আমরা ইজিলি করতে পারি। হ্যাঁ দেখো, এবার আমাদের এখানে রেজাল্ট আসবে কত? এই যে 4 বসবে, তারপর এখানে 2 বসবে, এখানে বসবে 6 আর 2 কত? 8, 8 বসবে, 1 আর 1 কত? 2, আর এখানে 8-এর 8। তাহলে এটা হলো আমাদের 3 নাম্বার অঙ্কের, এই 3 নাম্বার অঙ্কটির রেজাল্ট। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমরা 1 নংয়ের আরেকটি অঙ্ক দেখব, সেটা হলো 5 নাম্বারটা। বাকিগুলো তোমাদের হোমওয়ার্ক থাকবে। এরপরে আমরা পরবর্তী অঙ্কগুলোতে চলে যাব, 2 নংয়ে চলে যাব। কেমন?
তারপরও তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবে না, একটু কমেন্টস করে জানাও যে আমার স্যার এত নম্বর অঙ্কটি করে দিলে আমার জন্য সুবিধা হয় বা আমি অঙ্কটি করতে পারি। তোমরা নিশ্চয়ই 3 4-এ এবং অন্য ক্লাসেও কি করেছো, এই গুণের অঙ্ক শিখেছো বা করেছো, গুণ অঙ্ক কিন্তু তোমাদের পারার কথা। তারপরও যদি না পারো সেই জন্য আর কি আবার একটু রিমাইন্ডার করা। আমরা এখানে এখন গুণটা করব যেটা, সেটা হলো কত, একটু বড় গুণ, 8976, 8976। এই 8976কে আমরা গুণ করব কত দিয়ে? 956 দিয়ে। বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই বড় সংখ্যা দেখলে গুণের মধ্যে ভয় পেয়ে যাও যে আমরা এত বড় গুণ কি আসলে আমরা করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, গুণ বড় ছোটর ভিতরে কিছু আসে যায় না, কিন্তু গুণ হলো তুমি কি আসলে 10 ঘরের নামতা সবকিছু সুন্দরভাবে পারো। 1 থেকে 10 ঘরের নামতা যদি সুন্দরভাবে পারো তাহলে তোমার জন্য আমার মনে হয় না গুণ সমস্যা হওয়ার কথা। সেক্ষেত্রে কিন্তু তোমার গুণ ছোট হোক বড় হোক তাতে কিচ্ছু যায় আসে না। চলো আমরা দেখি এবার এই গুণটা কিভাবে করব। এখানে 4টা সংখ্যা আছে না উপরে, তাহলে বুঝতে হবে আমার নিচের দিকে কিন্তু 4টা লাইন হবে। উপরে যদি 5টা থাকতো তাহলে আমার নিচের দিকে কিন্তু 5 বার 5টা লাইন হতো, এটা মাথায় রাখতে হবে। এখানে যদি 3টা থাকে তাহলে নিচে 3টা হবে, একটা থাকলে একটা, দুইটা থাকলে দুইটা। তাহলে আমার এখানে 4টা আছে, আমার কিন্তু এই আমার এখানে কত 6, 6 দিয়ে আমরা গুণ করি, 6 6 কত, 6 6 36, 36-এর বসবে কত 6, হাতে কত 3, হাতে 3। এবার 6 দিয়ে 7কে, 6 7 42 আর 3 কত, 42 আর 3 45, 45-এর বসবে কত 5, হাতে রইল কত 4। এবার 6 দিয়ে 6 নং কত, 6 নং 54, 54 আর হলো 4, 45-এর 4, 54 আর 4 হলো 58, 58-র বসবে কত 8, হাতে রইল কত 5, 6 দিয়া 6টা 48 আর 5 কত, 48 আর 5 53। এই আমরা 53 লিখলাম। এবার আমরা একটা সংখ্যাকে গুণ দেবো। হ্যাঁ বন্ধুরা, নিচে যে কয়টা সংখ্যা হবে আমরা কিন্তু ততটা লাইন হবে। দেখো একটা দিয়ে করেছি একটা লাইন হয়েছে, এবার আরেকটা দিয়ে করবো আরেকটা লাইন হবে, পরের সংখ্যা দিয়ে করবো একটা, মানে গুণক যতবার থাকবে, গুণক যদি 3টা থাকে তাহলে নিচে লাইন হবে 3টা, গুণক যদি 4টা থাকে তাহলে লাইন হবে 4টা, মনে রাখতে হবে নিচে নিচে। এবার আমরা 5 দিয়ে গুণ করব, 5 6 কত 30, 30-এর 0, হাতে কত 3, 5 7 35 আর 3 কত? 38, 38-এর বসবে কত? 8, 38-এর 8 বসলে হাতে রইল 3। 5 নং 45 আর 3 কত? 48, 48-এরও বসবে কত? 8, হাতে 4। 5 8 40 আর 4 কত? 44, এখানে বসবে 44। আমরা কিন্তু নিচে নিচে বসাবো, তারপরে যে বাড়তি যেটা হবে সেটা বাড়তি আলাদাভাবে হবে। আমরা দ্বিতীয় ঘরে ক্রস দিব। এবার 9 দিয়ে গুণ করব, 6 নং 54, 54-র কত? 4, হাতে কত? 5। তাহলে 9 দিয়া 7 নং 63 আর 5, 63 আর 5-এর হলো 68, 68-র 8, হাতে 6। 9 নং 81 আর 6 হলো 87, 87-এর কত বসবে? 7 বসবে। 87 7 বসলে হাতে রইল কত? 8, হাতে রইল 8। এবার 9 দিয়া 8 নং 72 আর 8 কত? 80। আমাদের কাজ হয়ে গেল। তিনটা গুণক আছে দেখে আমরা তিনবার তিনটা লাইন করলাম। এবার আমাদের অ্যাজ ইউজুয়াল আমরা কি করব? আমরা এবার যোগ করব। হ্যাঁ বন্ধুরা, যোগ করব। তো যোগ কেমনে করে? 6-এর এখানে কত নামবে? 6ই নামবে। ওকে, 6 নামালাম। এখানে 5 আছে, 5-এর 5ই নামবে। ওকে, 8 8 16, 16 আর 4 কত? 20, 16 আর 4 20, 20-এর বসবে কত? 0, হাতে 2। 2 হলে 8 আর 2 10, 10 আর 8 18, 18 আর 3 কত? 21, 21-এর 1 বসবে, হাতে রইল কত? 2। 5 আর 2 7, 7 আর 7 14, 14 আর 4 18, 18-র 8, হাতে 1, 4-এর 1 5 বসবে, হাতে কিছু নাই, 8-এর 8 বসে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটা গুণাঙ্কে কি করতে হয়, প্রথমে 1 থেকে 9 ঘরের নামটা জানলে আমরা সেগুলোকে গুণ করে করে লিখব, তারপরে সর্বশেষ যে আমরা সোজাসুজি রেখে যোগ করব। যোগ করার পরে যেটা আসবে সেটাই হলো আমাদের গুণফল। আশা করি তোমরা বড় গুণগুলোও পারবে। এবার আমরা 2 নংয়ে চলে যাব। তো 2 নংয়ে যাওয়ার জন্য কি করতে হবে, আমাদের সাথেই থাকতে হবে। আর যারা এইমাত্র প্রবেশ করলে বা ভিডিওটি দেখা শুরু করলে তাদের জন্য বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা 2 নংয়ে দেখতে পাচ্ছি এখানে 6টা গুণ আছে। তো 6টা গুণের ভিতরে আমাকে একটু কমেন্টস করো তো কোন গুণটি করে দিলে তোমাদের জন্য সুবিধা হয়। দেখো এখানে গুণগুলো খুবই সুন্দর, কেননা আমি তোমাদেরকে আগে বলেছি যদি শূন্য থাকে, শূন্য থাকলে কিন্তু গুণ করা সহজ। এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, এখানে দুটা শূন্য, এখানে তিনটা শূন্য, এখানে দুইটা শূন্য, এখানে তিনটা শূন্য, এই যে দুটা, এখানে একটা তিনটা, তার মানে শূন্য দিয়ে যে গুণগুলো এখানে কিন্তু সেই অঙ্কগুলো। দেখো কিভাবে মজার মতো আমরা এই অঙ্কটাকে একটু বুঝাই। এখানে শূন্য আছে কয়টা? দুইটা আর দুইটা চারটা। আমরা চারটা শূন্যকে আলাদা করে রাখি।
ঠিক আছে, আমরা 0 4টাকে আলাদা করে রাখলাম। এবার দেখো তো 9 এবং এই যে 9 এবং 8, 8 আর 9 গুণ করলে কত হয়? 8 আর 9 গুণ করলে হয় 72, 8 নং 72। দেখো এটা হলো এই অঙ্কটির রেজাল্ট, গুণফল। কত সহজ না? এবার দেখো তোমাদেরকে এই অঙ্কটা দেখাই, 6 নম্বর অঙ্কটা একটু দেখো, তোমাদের কাছে খুবই মজার লাগবে। 6 নম্বর অঙ্কটা দেখলে তোমরা আরো ক্লিয়ার বুঝতে পারবে 6 নম্বর অঙ্কটায় কি বলছে। আচ্ছা আমরা একটু দেখি। হ্যাঁ, এখানে আমরা 6 নম্বর অঙ্কটা যদি দেখি, শূন্য আছে কয়টা তোমরা একটু বলো তো? শূন্য আছে 3, হ্যাঁ 3 আর 2 5টা। তাহলে আমরা আগে 5টা শূন্য দিয়ে নেই, দিলাম 5টা শূন্য। এবার আমাদের গুণফলটা কত আসবে? 6 এবং 9, 6 নং কত বলো তো বন্ধুরা? 6 নং হলো 54। এই যে 54 লিখে দিলাম। আর দেখো 54 লেখার সাথে সাথে কি হলো রেজাল্ট, হ্যাঁ এই যে 54 লেখে 5টা শূন্য, তার মানে এটাই হলো কি দেখা যাচ্ছে। তোমাদের সুবিধার্থে আমি বললাম যে এই 6 নম্বর অঙ্কের রেজাল্ট তোমরা আশা করি বুঝতে পেরেছো যে কত সহজেই গুণ করা যায়, দেখেছো? আর যে 5 নম্বর অঙ্কটা আমরা করতে পারবো কিনা, এই যে 5 নম্বর অঙ্কটা আমরা করে দিতে পারবো কিনা, যদি 5 নম্বর অঙ্কটা করে দিতে পারি তাহলে বুঝবো যে তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। 5 নম্বর অঙ্কটা এই যে, হ্যাঁ স্যার আপনি তো 5 নম্বর অঙ্কটা একটু কঠিন দেখে আমাদেরকে দিয়েছেন। আচ্ছা এই যে 5 নম্বর অঙ্কটা আমরা দেখো, 5 নম্বর অঙ্কটা আগে শূন্যগুলোকে আলাদা করি, এখানে দুটো, এখানে দুটো, 4টা শূন্য আছে, তাহলে আমরা 4টা শূন্য আলাদাভাবে এক জায়গায় লিখে রাখলাম। ওকে, 4টা শূন্য লিখলাম। এবার আমাদের কাজ হলো এই 34কে এই 7 দিয়ে গুণ করব, 7 দিয়ে 34কে গুণ করব। এটা গুণ করে আমরা অন্য জায়গায় থেকে নিয়ে আসি, 34 গুণ 7। তাহলে দেখো 7 দিয়ে 4 সাথে কত? 28, 28-এর 8 হাতে 2, 7 দিয়ে 3 সাথে 21 আর 2 কত? 22, 23। হ্যাঁ, তাহলে এখানে এই যে 238 এটা বসে যাবে, 238 বসলেই তার সাথে এই 4টা শূন্য দিলে আমাদের কিন্তু এই 5 নম্বর অঙ্কের রেজাল্ট হয়ে যাবে। তোমরা কি বুঝতে পারলে? যদি বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে বলো জি স্যার বুঝতে পেরেছি, আর যদি না বুঝো তাও আমাকে বলো, তাহলে আমি চেষ্টা করব এটাকে আর একবার বোঝানোর জন্য। ওকে, তাহলে আমরা 2 নংয়ের গুণ বুঝলাম। 3 নংয়ের গুণটা এটা সহজ পদ্ধতিতে গুণ করো। হ্যাঁ, 3 নংয়ের গুণটা কি সহজ পদ্ধতিতে গুণ করো। আমি আবার বলছি, 3 নম্বরের গুণটা হলো সহজ পদ্ধতিতে গুণ করো। এই গুণটার ভিতরে খেয়াল করবে একটু খেয়াল করবে, এখানে 3টা 9 আছে, তার মানে এটা কিন্তু 1000-এর কাছাকাছি। এখানে 99 আছে, এখানে 1001 আছে, এখানে 1010, এখানে 101, এখানে 990, এখানে 990, এখানে 110, এখানে 1100। তাহলে এখানে এইগুলো দাগালাম কেন, এটার কারণটা কি? এটার কারণটা হলো এইগুলোকে আমরা একটু ভেঙে আলাদা করতে হবে, এইগুলোকে দিয়ে আমাদেরকে দুটো সংখ্যা বানাতে হবে। এই যেগুলোকে আমি মার্ক করলাম এই সংখ্যাগুলোকে যদি আমরা আলাদা করে দুটো সংখ্যা বানাতে পারি তাহলেই আমাদের এই অঙ্ক হয়ে যাবে পানির মতো। কিভাবে একটু তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে কত? 999। 999কে আমরা দুইটা সংখ্যা কিভাবে লিখতে পারি দেখো তো। 999কে আমরা যদি লিখি 1000 বিয়োগ 1, 1000 বিয়োগ 1 যদি লিখি তাহলে কি এই 999 হয় না? 1000 থেকে 1 বিয়োগ করলে কিন্তু 999 হয়। হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাকে তাহলে বলো তো 990কে আমরা দুইটা সংখ্যা কিভাবে লিখতে পারি? হ্যাঁ, 990কে আমরা দুইটা সংখ্যা লিখতে হলে আমাদের লিখতে হবে এভাবে 1000 1000 বিয়োগ 10, 1000 বিয়োগ 10, এভাবে আমরা দুটা সংখ্যা করে ফেললাম। এবার তো এগুলো তো 999 বা 990 এগুলো পারলাম, তাহলে এটা কি হবে? 9900, এটা হবে 10,000 বিয়োগ কি আসবে 100, 10,000 বিয়োগ এই যে 10,000 থেকে কি আসবে 100 বিয়োগ হবে, এই 10,000 থেকে 100 বিয়োগ করলে এটা হয়ে গেল। এবার এই যে 1001 এটাকে কি করব? এটাকে প্লাস দিয়ে লিখতে হবে। কিভাবে? 1000 1000 প্লাস 1, তাহলে 1000 প্লাস 1। আর এই যে 101কে লিখতে হবে কি 100 প্লাস 1, এখানে লিখতে হবে 1000 প্লাস 10, এখানে লিখতে হবে 1000 প্লাস 100, এখানে লিখতে হবে 100 প্লাস 10। তাহলে আমরা এই কাছাকাছি 10 বা 100 বা 1 যোগ বা বিয়োগ করে আমরা এই সংখ্যাগুলোকে আলাদা করব। আলাদা করার পরে আমরা পরবর্তী কাজ করতে পারবো। একটা অঙ্ক আমি করে দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো, একটা অঙ্ক করতে পারলে তোমরা বাকিগুলো পারবে আশা করি। আমি একটা অঙ্ক তোমাদেরকে দেখাই দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো। আমরা এই যে 5 নাম্বার অঙ্কটা করে দিচ্ছি তোমাদেরকে। 5 নাম্বার অঙ্কটা কি আছে বলো তো? 101 101 গুণ আছে 23। তোমাদের কাছে মনে হতে পারে যে এটা সহজ পদ্ধতিতে গুণ, কিন্তু আসলে গুণটা তো কঠিন। হ্যাঁ, আমাদের প্রথম কাজ হবে এই 101কে দুইটা ভাগে ভাগ করে লেখা। তাহলে আমরা কি করব, ব্র্যাকেট দিয়ে লিখব 100 যোগ 1, ব্র্যাকেট দিয়ে লেখার পরে আমরা গুণ চিহ্ন দিয়ে এই যে সংখ্যাটা আছে সেটাকে লিখলাম। এর পরের কাজ হলো আমার এই 100 দিয়ে 23কে গুণ করব, 1 দিয়ে 23কে গুণ করব, আর মাঝখানে এই যোগ চিহ্নটা দিব। তাহলে কি হবে, 100 গুণ 23, ঠিক আছে, যোগ 1 গুণ 23। এ হলো কাজ। এটাকে একটু ব্র্যাকেট দিয়ে আমরা চাইলে লিখতে পারি, এই দুইটাকে আলাদা করে। এরপরে আমরা এইটাকে কিভাবে গুণ করব, 23 দিয়ে এই 00 বসাই দিব, 23 শূন্যর গুণ সহজ। আমরা এটা দেওয়ার পরে আমরা এখানে শুধু 23-এর 23 বসবে। দেন আমরা এই 2300-র সাথে 23 যোগ করলে যেটা আসবে সেটা হলো এই 2300-র সাথে 23 বসে যাবে। তাহলে রেজাল্ট আসবে কি 23, আবার একবার 23। তোমরা একটু যোগ করে দেখো, তাহলে আসলো 2323। তার মানে এই 5 নম্বর অঙ্কটার রেজাল্ট হলো 2323। এভাবে আমরা সহজ পদ্ধতিতে গুণ করতে পারি। তো এখানে তোমাদের 4 নম্বরে খালি ঘরে সংখ্যা বসাও, এখানে তিনটি শূন্যস্থান আছে। এই তিনটি শূন্যস্থানে আমার একটা ভিডিও আছে, প্লেলিস্টে যাবে পঞ্চম শ্রেণীর গণিত, সেখান থেকে এই খালি ঘরের সংখ্যা বসাও এটা লেখা, অথবা এটা লিখে সার্চ করলে খালি ঘরের সংখ্যা বসাও, তাহলেই কিন্তু আমার এই তিনটা শূন্যস্থানের ভিডিও পেয়ে যাবে, সেটা একটু দেখে নিবে। এবার 5 নম্বর অঙ্কটা একটু তোমাদের সাথে ডিসকাস করি। গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নেয়। কি করে? গ্রামবাসীরা টাকা তোলার সিদ্ধান্ত নেয়। গ্রামে মোট 324টি পরিবার আছে। গ্রামে পরিবার আছে কতটি? 324টি। প্রত্যেক পরিবার যদি 250 টাকা করে জমা দেয় তাহলে মোট কত টাকা উঠবে? তাহলে এই সর্বমোট যেহেতু বলেছে, আর পরিবার সংখ্যা হলো 324 আর টাকার সংখ্যা হলো 250, তাহলে 324কে 250 দিয়ে গুণ করলে আমাদের সর্বমোটের টাকার পরিমাণ পাওয়া যাবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে কি লিখতে হবে? আমরা লিখব একটি পরিবার, কি লিখব? একটি, আমি একটু তোমাদেরকে এখানে লিখে দিচ্ছি, কত টাকা? 250 টাকা। একটি পরিবার চাঁদা দেয় হলো 250 টাকা। 324, এই 324, তাহলে আমরা কি করব? ডট ডট দিব, 250 গুণ 250 কি আসবে? গুণন আসবে।
ধরো গুণ এই 324, এটা হলো গুণ করতে হবে। তো এরপরে আমাদেরকে কি করতে হবে, এই যে এখানে সমান সমান দিয়ে আমাদের এই গুণফলটাকে এখানে লিখতে হবে। এখন আমরা গুণফলটা 250কে 324 দিয়ে গুণ করব, গুণ করে আমরা তারপরে লিখতে পারবো, ঠিক আছে। তাহলে 324 এটাকে আমরা 250 দিয়ে গুণ করে একটু আমাকে তোমরা কমেন্টসের রেজাল্টটা জানাও যে এটার গুণফল কত, অর্থাৎ তাদের সর্বমোট টাকা কত আসবে। তোমাদেরও তো কিছু কাজ করতে হবে, কাজ না করলে তো হবে না। এটাকে গুণ করে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে যে 5 নম্বরের উত্তর হবে এত। এই উত্তর জানাতে কেউ ভুলবে না। তাহলে আমরা আজকের পর্বে ক্লাস 1 নম্বরে আমরা গুণ সম্পর্কে জানলাম এবং বুঝলাম। আগামী ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অধ্যায় 2-এর 6, 7, 8 নং অঙ্ক, হ্যাঁ না 2-এর অধ্যায় 2-এর আলোচনা করব হলো 1 নং এর সবগুলো এবং 4, 5 নং অঙ্ক। হ্যাঁ, ক্লাস 2-এ থাকবে অধ্যায় 2-এর 1, 4, 5, অর্থাৎ 5 নং অঙ্ক পর্যন্ত থাকবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ।